আসসালামু আলাইকুম, ট্রাভেল শিকদার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের গন্তব্য কাশ্মীরের শ্রীনগর থেকে গুলমার্গ। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করব, যাওয়া আসা এবং ওইখানে কিছু সাইট সিইং দেখানোর চেষ্টা করব। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দূরে পাহাড় দেখা যাচ্ছে অনেক।
তো জানিয়ে রাখা ভালো, আপনারা যারা গুলমার্গে কেবল কার বা গন্ডোলা রাইড করতে চান তাদের অনলাইনের মাধ্যমে শহর থেকেই 15-20 দিন আগে বুকিং করে রাখা ভালো। এখন সিজন চলতেছে, এখন অবশ্য আপনারা যদি বুকিং করে না রাখেন আগের থেকে, তাহলে আপনারা কেবল কার রাইড করতে পারবেন না ওখানে গেলে। অনেকে চিন্তা করে যে ওখানে যেয়ে এই করবো, আসলে ওখানে যেয়ে পারবেন না, তো এটা মনে রাখবেন।
সব আখরুট গাছ দেখেন এখানে।
জানিয়ে রাখা ভালো, মার্চ থেকে জুন জুলাই পর্যন্ত এখানে পিক সিজন, তারপরে শীতের জিনিস সঙ্গে রাখা ভালো, কারণ এখানে এখন মোটামুটি ভালো ঠান্ডা আছে। দেখুন কি সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। তো গুলমার্গে যারা আসবেন শীতের জিনিস সঙ্গে নিয়ে আসবেন। Welcome to municipal area Tangmarg Gulmarg.
আমরা এখন গুলমার্গের পাহাড়ি রাস্তায় চলে আসছি অলরেডি। গুলমার্গ আর মাত্র 9 কিলোমিটার।
তো ভিউয়ার্স, গুলমার্গ যাওয়ার পথে আমরা এখানে একটু বিরতি নিলাম সাময়িক সময়ের জন্য। দেখেন কি সুন্দর পাইন বন, অসাধারণ। আর এটা আমাদের গাড়ি, এই প্রাইভেটটা ভাড়া করলাম Gulmarg up down trip. Up ডাউনের জন্য কোনো সময় নির্ধারণ নেই, আমরা যতক্ষণ এখানে থাকতে পারি সারাদিনের জন্যই। আপনার সারাদিনের জন্য আমাদের গাড়ির খরচ পড়ছে 2800 রুপি, ইন্ডিয়ান রুপিতে 2800 রুপি। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আশা করি আপনাদের ভালোই লাগবে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। শ্রীনগর থেকে গুলমার্গে যাওয়ার রাস্তাটা অসাধারণ, এক কথায় অসাধারণ। আপনার সাইড যে ভিউগুলি অস্থির ভিউ। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমার ইচ্ছা করতেছে সামনে একটু দাঁড়াই আপনাদের সাইড ভিউগুলি দেখানোর চেষ্টা করি।
এখানে 5 মিনিটের জন্য আমরা বিরতি নিচ্ছি। গুলমার্গ প্রায় কাছাকাছি চলে আসছি আমরা। দেখেন এখানে ভিউটা একটু দেখেন, আপনাদের জাস্ট ভিউটা দেখানোর জন্যই এখানে একটু নামলাম।
কাশ্মীরকে যে ভূস্বর্গ কাশ্মীর বলা হয় তা আসলে নিজের চোখে না দেখলে বোঝাই যাবে না। ওই যে দূরের পাহাড়, ওই পাহাড়ে ইনশাল্লাহ আমরা যাব এবং আপনাদের বরফ দেখানোর চেষ্টা করব। দেখুন কি অসাধারণ ভিউ, কি অসাধারণ। আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এখানে গুলমার্গে বরফে ওঠার জন্য পায়ের বুট এবং জ্যাকেট ভাড়া পাওয়া যায়, জায়গায় জায়গায় পাওয়া যায়। তো আমরা এখান থেকেই নিয়ে নিলাম। বুট আর জ্যাকেট 500 টাকা, ওরা চাইবে 1000, বাট আপনারা দামাদামি করে যে কোনো জায়গার থেকেই নিয়ে নিতে পারবেন। রাস্তায় অসংখ্য এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করতে থাকে, দোকানপাট আছে।
অবশেষে আমরা গুলমার্গে চলে আসছি। দেখা যাক এখন বরফে যাওয়ার চেষ্টা করব। গুলমার্গে আমার সফর সঙ্গী সাইদ ভাই, হাই বলতো।
हाय भैया, साइट सीन करोगे 4 पॉइंट टैक्सी से 4 पॉइंट साइट सीन कराएंगे दादा।
তো আমরা এখন বরফের দিকে যাব ইনশাল্লাহ, আপনার সাথেই থাকুন।
हाँ भैया, बड़ी मस्त 4 पॉइंट।
এখানে ঘোড়াতে করে যাওয়া যাবে আর গান্ডোলা ও কেবল কারে আপনারা যাইতে পারবেন, কিন্তু এখানে ভাড়া অনেক বেশি চাইতেছে, ভাড়া অনেক বেশি চাইতেছে, ওদের সাথে বনিবনা হইতেছে না। তো দেখা যাক কত দূর আমরা যাইতে পারি এবং আপনাদের দেখাইতে পারি।
তো অবশেষে আমরা ডিসিশন নিলাম যে ট্রেকিং করেই বরফ দেখতে যাব।
যাই হোক, কতদূর কি দেখাতে পারবো, কতদূর কি করতে পারবো জানি না, তবে এটুকু বলতে পারি যে অসাধারণ একটা ভিডিও হতে যাচ্ছে আপনাদের জন্য। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমরা ট্রেকিং শুরু করে দিয়েছি, তো পাশেই থাকুন। অবশেষে প্রায় 3 কিলোমিটারের মতো ট্রেকিং সম্পন্ন হয়ে গেল। দেখেন কি সুন্দর বরফ গলা পানি। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমরা যাচ্ছি আর আপনাদের আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করছি, তো ভিডিওটি দেখতে থাকুন। অনেক চড়াই পাহাড়। এখন আমরা অবশ্য প্রায় 4 কিলোমিটার চলে আসছি। দেখেন ঘোড়ায় চড়ে মানুষ কিভাবে যাচ্ছে। ঘোড়ায় আসতে পারতাম, তবে এভাবে ভিডিও আপনাদের দেখাতে পারতাম না ঘোড়ায় আসলে। আর ঘোড়ায় আসাটা একটা রিস্কও আছে, যদি পড়ে যায়। রাস্তা অনেক দুর্গম রাস্তা, না আসলে না দেখলে আসলে বোঝা যাবে না। অনেক দুর্গম রাস্তা, অনেক চড়াই, অনেক খাড়া পাহাড়। তারপরেও মানুষ একটু কষ্ট কমানোর জন্য ঘোড়ায় আসে। আমি যেহেতু সিঙ্গেল আমার এই ট্রিপে, তো আমি ট্রেকিং করেই যাব ইনশাল্লাহ। তো দেখতে থাকুন। এখানে আমরা একটু বিরতি নিলাম। দেখেন আরও উপরে উঠব কতটুকু। আসলে এখানের লোকজনকে জিজ্ঞেস করলাম যে কত দূর হবে গুলমার্গের একটা বরফ দেখার জন্য যাওয়ার জন্য। তো ওনারা বলছে প্রায় 15 কিলোমিটার যাইতে হবে এবং ঘোরার জন্য ভাড়া ওরা 3000 থেকে 4000 টাকা দাবি করতেছে। তো ঘোড়া নেই। আর আমি যেহেতু সিজনের সময় গুলমার্গে ভ্রমণে আসছি আর সিঙ্গেল, তো মোটামুটি রিস্ক নিয়েই নিলাম যে ট্রেকিং করেই যাব। আমার গন্ডোলা রাইডেরও টিকিট করি নাই, ঘোড়ায়ও আসি নাই, শুধু ট্রেকিং করেই যাব এরকম চিন্তা ভাবনা করছি। আর এইখানে যদি এসে পাইতাম ঘোড়ায় করে যাব উপরে। ওই দেখেন গন্ডোলা দেখা যাচ্ছে, গন্ডোলা রাইড। তো আসতে পারতাম। তো ট্রেকিং করার মজাটাই আলাদা। এইখানে আমরা একটা দোকান দেখতে পাচ্ছি দূরে, তো এখানে কিছু খাওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আমার এই গুলমার্গ ট্যুরের অ্যাডভেঞ্চার লাইফ, ট্রেকিং লাইফ দেখতে থাকুন। আর ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই আপনারা জানাবেন। ওই দেখেন রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, কাদা কাদা যুক্ত রাস্তা, কাদা পাথর একসাথে। আমার খুব ভালোই লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। তো দোকানের কাছাকাছি প্রায় চলে আসছি। আগে অনেকক্ষণ ট্রেকিং করেছি, তো পানি পিপাসা এর জন্য পানি নেব, আগে পানি খাবো, তারপর এখানে বেশি কিছু পাওয়া যাবে না, যা দেখলাম আপনার চাউমিন, ম্যাগি এটাই পাওয়া যায়। অনেক পাহাড়ের উপরে চলে আসছে, প্রায় 5 কিলোমিটার আমরা চলে আসছি। তো একটা জিনিস আপনাদের না বললেই নয়, যারা ট্রেকিং করবেন বা এখানে আসবেন, আপনাদের টুকটাক রাস্তায় খাওয়ার জন্য কিছু নিয়ে নিতে পারেন এবং পানি তো অবশ্যই নেবেন। তো পানির নিচে থেকে নিয়ে আসলে ভালো হয়। এখানে একটা হাফ লিটার পানির বোতল যেটা আপনার 10 রুপি, এখানে নিচ্ছে 40 রুপি। তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে কতটা দাম এখানে আপনার উপরে পাহাড়ের উপরে হতেই পারে। তো আপনারা যারাই এখানে আসবেন টুকটাক কিছু নিয়ে আসবেন খাওয়ার জন্য, পাহাড়ে চড়াই পথে প্রয়োজন পড়ে, পিপাসা লাগে, আপনার কিছু খাবার ক্ষুধা লাগতে পারে। তো এখন অবধি আমার প্রায় 2.5 ঘন্টার মতো হয়ে গেল, অনেক উপরে চলে আসছি। জানি না আপনাদের কেমন লাগতেছে, তো ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখুন।
গুলমার্গে হালকা হালকা বরফ দেখা যাচ্ছে, এই যে দেখেন ময়লা হয়ে গেছে বরফ, ওই যে ওইদিকে আছে। আমরা বরফের কাছাকাছি চলে আসছি, অনেক লোক যাইতেছে।
8 दिन में एक।
উঠতে উঠতে অনেক কষ্ট হয়ে গেছে, তারপরেও ঘোরার জন্য মাঝ রাস্তায় বলছিলাম যে যাবে কিনা, কিন্তু ওরা আসবে না এখন মাঝপথে। আসলে একটা ভুল হয়ে গেছে, নিচের থেকে আমরা ঘোড়া দিয়ে আসতে পারতাম, তখন মাঝপথে আসলে সমস্যা। আমরা সব বরফের কাছাকাছি চলে আসছি, একটু ময়লা হয়ে গেছে, বরফ দেখতে পারতেছি, যার জন্য আসা আর কি। দেখেন চলেন সামনের দিকে আগাই, দেখা যাক কত দূর যাওয়া যায়। যেহেতু একটা রিস্ক নিয়ে নিছি, যাইতে তো হবেই। গুলমার্গের প্রথম ফেজে চলে আসছি। দেখেন হালকা হালকা বরফ দেখা যাচ্ছে, এই যে বরফ সাদা, ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে জানি না, তো বরফ চলে আসছে। এই দেখেন বরফ। চলেন সামনের দিকে আগানো যাক। অবশেষে বরফে চলে আসছি। দেখেন গুলমার্গে বরফের দেশে। ও বরফ আর বরফ।
যাক, আপনারা আবার মনে করবেন না যে এটাই আপনার গুলমার্গের বরফ। এখান থেকে আসলে বরফে দেখা শুরু, যাত্রা শুরু। সামনে তো বরফের রাজ্য আছে গুলমার্গ। তো ভিডিওটির সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার এই ট্রেকিং অভিজ্ঞতা।
কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার YouTube channel travel Sikder blog subscribe তো অবশ্যই করবেন, লাইক ও শেয়ার করবেন। বরফ ময়লা হয়ে গেছে। একটা খোলা মাঠ, গান্ডোলা, কেবল কার। এই ফার্স্ট ফেজে চলে আসছে আমরা, এই অল্প একটু বাকি আছে।
Thank you.
Jai Jai Kerala.
চলে আসছি কাছাকাছি। গলা আমার একটু বসে গেছে ঠান্ডায়। দেখেন গুলমার্গ, এটাই হলো গুলমার্গ। এই চলে আসছি প্রথম ফেজে। চলুন উপরে উঠা যাক।
অবশেষে বরফের রাজ্য গুলমার্গে চলে আসছি। আমার কাছে এভারেস্ট জয়ের মতো, কারণ এই প্রথম আমি ট্রেকিং করে আসলাম। আর এখানেও এই প্রথম।
সেকেন্ড ফেজ যাওয়ার জন্য
ওই যে দূরে ফার্স্ট ফেজ দেখা যাচ্ছে।
গন্ডোলা রাইড।
অনেকে যারা সকালে আসছিল তারা চলে যাচ্ছে। এখন বেলা প্রায় 3:30 কাছাকাছি। তো এখন কিছু হালকা পাতলা নাস্তা করব।
মেঘের উপর আছে।
অনেক টায়ার্ড হয়ে গেছি আস্তে আস্তে। তারপরে আপনাদের গুলমার্গের বরফের রাজ্যে নিয়ে যাব।
ফার্স্ট এত দূর ট্রেকিং করলাম,
তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন।
গলাও ভেঙে গেছে। চলে আসছে।
এতক্ষণ যেহেতু অপেক্ষা করতে পারছেন, আর একটু সময়। চলে আসছি গুলমার্গ বরফের রাজ্য। তো ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চলে আসলাম অবশেষে গুলমার্গ।
এবং লাইক কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন, জানি পরবর্তীতে আপনাদের আরও ভালো করে ভালো কিছু দেখানোর চেষ্টা করতে পারি। ধন্যবাদ সবাইকে। তো ভিডিওটি দেখতে থাকুন। তো খাওয়া দাওয়া শেষ করার পর এখন আমরা বরফের কাছাকাছি চলে আসছি। আপনাদের বরফ দেখানোর চেষ্টা করব, তো সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন।
কাশ্মীরে এসে বরফ দেখার ইচ্ছা ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ সেই মনের ইচ্ছাটা পূরণ করে দিল। গুলমার্গেই বরফ পেয়ে গেলাম। দেখেন কি অবস্থা, বরফ আর বরফ।
অবশেষে বরফে চলে আসছি। দেখেন বরফ, চারদিকে বরফ, রাইড শেয়ার হইতেছে। বরফ দেখো, বরফ দেখো, বরফ দেখো, বরফে চলে আসছি। গুলমার্গে আমার মনে হয় না অন্য কেউ করছে এরকম কোনো ইউটিউবার। আপনার নিচের থেকে নিচে, নিচের থেকে একা একা ট্রেকিং করেই একদম পুরা গুলমার্গের বরফের দেশে চলে আসছি। দেখেন অনেক কষ্ট হয়েছে, কিন্তু তারপরেও আপনাদের দেখানোর জন্যই এই ব্লগটি করা। পুরা গুলমার্গ আমি একা একা ট্রেকিং করে আসছি। এখানে সবাই ঘোড়া নিয়ে আসে, কোনো না কোনোভাবে রাইড করে আসে, আপনার কেবল কারে আসে, বাট আমি নিজে একা আসছি, নিজেই ট্রেকিং করে আসছি। জানি না আপনাদের কতটুকু দেখাতে পারলাম, তবে আমি নিজে ট্রেকিং করে এসে আপনাদের এর চেয়ে ভালো করে আর এর চেয়ে বেশি দেখানো সম্ভব না। প্রায় 4 ঘন্টা ট্রেকিং করছি নিজে, তারপর আমি এই বরফের রাজ্যে এসে পৌঁছালাম, গুলমার্গ। দেখেন অসাধারণ ভিউ, জানি না কতটুকু ভালো লাগবে, তবে আমি আপনাদের জন্য দেখানোর জন্য এভাবে নিজের থেকেই ট্রেকিং করে আসছে। আমার মনে হয় আমি নিজের সার্থক এই ভিডিওটি করে। আপনাদের কি মনে হয় আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জানি না এই বরফের পাহাড় থেকে কিভাবে নামবো, অনেক পিছলা খাইতেছি। ও দেখেন কি অবস্থা। ও मेरे पा देखो कैसे आ रहा है।
দেখি উপরে আর একটু বরফ, পরিষ্কার বরফ পাওয়া যায় কিনা। এত দূর ট্রেকিং করে আসলাম, এইটুক তো করতেই পারি। ও এই হলো কাশ্মীরের একটা স্বর্গরাজ্য গুলমার্গ, যেটা আমরা সবাই ভূস্বর্গ হিসেবে জেনে থাকি। দেখেন আসলে যে কিসের জন্য স্বর্গ বলা হয়। আমি ট্রেকিং করতে করতে হাঁপায় গেছি। দেখেন শুধু ভিউগুলি দেখেন, বরফ আর বরফ। ওই দূরে বরফের পাহাড়ের সারি দেখেন, আপনাকে একটু দেখাই। ক্যামেরাতে কতটুকু বোঝা যাবে জানি না, অনেক জুম করা হয়েছে। আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আজকের মতো ব্লগটি এখানেই শেষ করব। জানি না আপনাদের কীরকম লাগবে, তবে আমি পুরা ভিডিওটি নিজেই আর কি মনে করেন যে ভিডিও না, আপনার গুলমার্গ পুরা নিজেই ট্রেকিং করে আসছি এই বরফের দেশে গুলমার্গ। এখন অবশ্য সিজন না, অনেক উপরে এখন বরফ খুব কম, দেখেন বরফে ময়লা পড়ে আছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট তো করবেনই, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।